ফুল মার্কেটের হচ্ছে গিয়ে অ্যামাজন। আজকে আমরা আমাদের ধারে কাছে যেটা পাওয়া যায়, যে পাখিগুলো পাওয়া যাবে, যে পাখির দোকান পাওয়া যাবে, সেটা হচ্ছে গিয়ে বয়রা পাখিঘর। আজকে আমরা জেনে নেব বয়রা পাখিঘরে কি কি সুব্যবস্থা আছে, কি কি পাবেন, কি কি পাবেন না। আর এখানে যাবতীয় কোশ্চেনের সমাধান দেবে হচ্ছে গিয়ে আমাদের ওনার। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আস্তে আস্তে। তো এটার প্রাইস সিমিলার প্রাইস, 600 টাকা করে হচ্ছে গিয়ে জোড়া, ডিম দিলে হবে 800 টাকা। আচ্ছা ঠিক আছে। এটাও বাজুরিকা, তাই তো?
হ্যাঁ বাজুরি।
আচ্ছা, এইটা এবার পরের খাঁচা চলে যায়। এটা কি পাখি ভাইয়া?
এটা প্রিন্স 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 প্রিন্স,
প্রিন্স পাখি। এই পাখিটা হচ্ছে গিয়ে প্রিন্স পাখি। এই পাখিটা মানে অনেক ছোট পাখি, কয় ইঞ্চি এটা?
অনেক ছোট পাখি এগুলো, এবং এটা হচ্ছে আপনার সর্বোচ্চ 2 ইঞ্চি আছে।
এটা কি আরো লম্বা হবে? 2 এই প্রিন্স পাখি সর্বোচ্চ 2 ইঞ্চি লম্বা আছে, এটা 2 ইঞ্চি থাকবে, এটা বাড়বে না।
না না না, এটা এই, এটা এই,
তবে এটা দেখতে দেখতে অনেক cute, it looks really cute এবং সুরো মিষ্টি।
এবং মিষ্টি সুর, মিষ্টি হয়।
এটা কি কথা বলতে পারবে, শিখাতে পারবে?
না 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 না, এমনি কথা বলবো না, শুধু
আচ্ছা, এর প্রিন্সের বৈশিষ্ট্য হচ্ছে কথা বলতে পারবে না, ঘরের সৌন্দর্য রক্ষা করতে পারবে।
হ্যাঁ সৌন্দর্য।
এটা খাবারের মান কেমন লাগে? এক মাসের খাবার 1 কেজিতে হয়ে যাবে এটার?
1 কেজি 6 মাস খাওয়াতে পারবেন।
আচ্ছা, প্রিন্স পাখির বৈশিষ্ট্য হচ্ছে কি আপনি যদি 1 কেজি খাবার, 1 কেজি পাখির খাবার কিনেন, দেন আপনি 6 মাস খাওয়াইতে পারবেন। এটা হচ্ছে সবথেকে বড় গুণ। এটার প্রাইস কত করে পড়বে ভাইয়া?
এটা আমরা হচ্ছে জোড়া 800 টাকা রাখি।
এটা জোড়া 800 টাকা। প্রিন্স পাখির জোড়া 800 টাকা। সেটা একমাত্র পাবেন হচ্ছে গিয়া বয়রা পাখি ঘরে, যেটা অবস্থান হচ্ছে গিয়া পূজা খোলার মোড়ের পরে, ঠিক পূজা খোলার ঠিক অপোজিটে আছে আর কি। আচ্ছা, নেক্সট আমরা পরবর্তী পাখিতে চলে যাই। এখানে কি পাখি ভাইয়া? এটা কি পাখি?
সবই বাজুরিতে আছে এখন আমাদের বেশি বলতে,
এখানে বাজুরিকা কালেকশনটা খুব বেশি, বাজুরিকা কালেকশনটা খুব বেশি করে রাখা হয়েছে। এবং আপনারা যদি অন্যান্য কোনো পাখি নিতে চান, সেক্ষেত্রে আপনি অর্ডার করলেই তারা খামার থেকে ব্যবস্থা করে দিবে। এই তো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এবং
মানে পাখির কয়দিন ডেলিভারি দিতে পারবেন যদি অর্ডার করে কেউ?
আমরা 2 থেকে 3 দিনের ভিতর তার পাখি দিতে পারবো,
যদি আপনি কোনো পাখি, কোনো চয়েস থাকে আপনার, যে আপনার এরকম পাখি লাগবে, সেক্ষেত্রে এনারা 2 থেকে 3 দিনের মধ্যে অর্ডারটা ডেলিভারি করতে পারবেন।
অনেক সময় আরো কম সময় হয়ে যেতে পারে।
মানে দিনের দিনও আমরা দিতে পারবো আমাদের।
ঠিক আছে, নেক্সট স্পেশাল কোন পাখি আছে আপনার এখানে স্পেশাল?
নেক্সট হচ্ছে এখানে স্পেশাল এখন কোনো পাখি ওঠে নেই, 2 মাস হচ্ছে দোকানটা কেমন
আচ্ছা, এটা কি পাখি ভাই?
সবই এখানে বাজুরি কাজ, সবই এখানে বাজুরি কাজ আছে।
আচ্ছা, এইখানে হচ্ছে গিয়ে অধিকাংশ পাখি হচ্ছে গিয়ে বাজুরিকা পাখি, অনেক পাখি হচ্ছে বাজুরিকা পাখি বেশি এখানে। সবগুলো জোড়ায় হচ্ছে গিয়ে 600 টাকা করে, যেগুলো রানিং ডিম দেবে সেটা হচ্ছে গিয়ে 800 টাকা করে। আচ্ছা, এছাড়াও ভাইয়া আপনারা এখানে কি কি সার্ভিস দিয়ে থাকেন?
এখানে আমরা খাবারের সার্ভিস দিই।
খাবারের, এখানে অনেক
হ্যাঁ,
খাবার আছে, হ্যান্ড ফিডিং এর খাবার আছে,
খাবারের সার্ভিস দিয়ে থাকে তারা এখানে। আচ্ছা, এই যে এটা কিসের খাবার ভাই?
ওটা হলো ক্যালসিয়াম
ক্যালসিয়াম
এটা হচ্ছে পাখির ক্যালসিয়াম খাবার। এটা কত করে প্যাকেট?
50 টাকা,
50 টাকা।
50 টাকা দিই।
এটা কত করে?
ওটা হলো 120 টাকা।
এটা কিসের খাবার ভাই? এটা
ওটা হলো মিক্সার,
এটা হচ্ছে ককাটাইল পাখির খাবারের মিক্সচার, এটাও মিক্সচার আর কি।
এটাও মিক্সার, ওই একই জিনিস। ওটা
এটা প্রাইস কত করে পড়বে?
ওটাও 100 পড়বে।
100 টাকা করে পড়বে।
এটা পড়বে 1 কেজি 150 টাকা।
এটা হচ্ছে 1 কেজি 150 টাকা।
খাবার
হ্যান্ড ফিটিং এই যে,
এটা এটা কি ভাই?
ওটা হলো মিনারেল ব্লক,
মিনারেল ব্লক, এটা কত করে পড়বে প্রাইস?
30 টাকা, 30।
20 টাকা করে পড়বে, 30 টাকা করে পড়বে। এটা কি ভাই?
পারফেক্ট। এটা হ্যান্ড ফিডিং, বাচ্চাকে খাওয়ানোর জন্য, খোলা যাবে না।
বাচ্চাদের মানে
মানে এই যে আপনার ককাটেল
ছোট
পাখি বাচ্চাদের,
পাখির বাচ্চাদের
পাখি বাচ্চাদের হ্যান্ড হাতে হাত, হ্যাঁ।
মানুষের জন্য না, পাখি বাচ্চার খাবারের জন্য। এটা এটা
এটাও ওটা গুলে খাওয়াতে হয়, আর এটা হলো গুঁড়ো,
এটা হচ্ছে গুলাই খাওয়ানোর জন্য। এটা প্রাইস কত পড়বে?
ওটা হলো 120।
120 টাকা। এটা কত পড়বে?
এটা হলো বডি রেট, এটা বডিতে যা আছে সেটা এটা 100,
আচ্ছা, বডিতে কত আছে দেখলো
এটা 100 টাকা।
100 টাকা। তার মানে হচ্ছে কি আপনারা যদি বয়রার আশেপাশে আপনাদের বাসা হয়ে থাকে তাহলে আপনারা খুব সহজে পুজো খোলা মোড়ে এসে পাখির খাবার সহ বিভিন্ন রকমের পাখি প্রাসঙ্গিক।
এবং
এটা হচ্ছে কি 150 টাকা, 150 টাকার খাঁচা।
150 টাকা
এই খাঁচার দাম হচ্ছে অনলি 150 টাকা।
ট্রে আছে, দুটো বাটি আছে।
ট্রে পাবে, বাটি পাবে।
এটার সাথে হচ্ছে কি একটা ট্রে পাবেন, দুটা বাটি পাবেন, তাই তো? মাত্র 150 টাকা দাম। আচ্ছা, এবং পরেরটা দেখি একটু
ওই নিচেরটা ওই 250 টাকা, সেম জিনিস।
একটু নিয়ে আসবেন। এই ওদিকে না। আচ্ছা
এগুলো দেখাই, এগুলো
ধরেন এটাও একটা চায়না, এটা একটা চায়না খাঁচা। এটা প্রাইস কত করবে ভাই?
এটাও 900 রাখবো,
এটা 900 টাকা। এটা দুর্দান্ত, দুর্দান্ত। এটার দাম হচ্ছে 900 টাকা, তাই তো?
900 টাকা রাখবো। একদম চায়না, একদম এটা ওয়েটের দিকটা অনেক পাখি
আচ্ছা, এটা হচ্ছে চায়না, খুবই সুন্দর দেখতে, খুবই সুন্দর এবং অনেক ভারী কিন্তু, হ্যাঁ অনেক সুন্দর, খুবই সুন্দর। কয়টা পাটাতন করা আছে? কয়টা? একটা পাটাতন করা আছে।
এক জোড়া পালন করা যাবে, প্লাস ব্রিডিং করার জন্য এগুলো পারফেক্ট, ডিম বাচ্চা করার জন্য।
আচ্ছা ঠিক আছে।
চারটে করে দরজা, পকেট
ডিম বাচ্চা
আচ্ছা,
দরজা,
চারটে দরজা রয়েছে, দরজা
তো ওইটা দরজা চারটা, দুর্দান্ত, খুবই দুর্দান্ত,
চারটে দরজা আছে।
সাইডে বক্স লাগানো যাবে ব্রিডিং করার জন্য।
খুবই সুন্দর। আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম হচ্ছে গিয়া বয়রার পুজো খোলা মোড়ের বয়রা পাখি ঘরে। আগের দিন দেখিয়েছিল, দেখান, হ্যাঁ অনেক কালেকশন আপনার এখানে আছে।
হ্যাঁ
আমরা দেখতে যাচ্ছিলাম যে কোথায় কোনটা আছে আর কি।
হ্যাঁ, এটা হচ্ছে,
এটা এটা কি, প্রথমে এটা দেখি, এটা কি বার্ড?
এটা ককাটেল, এটা ককাটেল।
ককাটেল। এটার জোড়া কতটুকু, কত করে?
এটা আমরা জোড়া 2500 থেকে 3000-এর ভিতরে রাখি।
3000 টাকা।
হ্যাঁ, 3000 টাকা বাচ্চা।
এটা আসলে কোন দেশের বলবেন একটু?
এটা হচ্ছে আপনার হচ্ছে আমাজন থেকে এগুলো সংগ্রহ হয়, অস্ট্রেলিয়ার, অস্ট্রেলিয়ার
অস্ট্রেলিয়ান বার্ড এটা। আচ্ছা, এটা অস্ট্রেলিয়ান ককাটাইল বলে। এটা কি কালারের?
ককাটেল বলে।
এটা
এটা গ্রে কালার,
গেরে, তাহলে হচ্ছে গিয়ে গেরে ককাটাইল বলে এটা।
হ্যাঁ গ্রে ককাটেল বলে।
এর আরো একটা কালার পাওয়া যায়, লুটিনো, হলুদ উপরে সাদা পোকা।
আচ্ছা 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 আচ্ছা, এটা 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 মানে সাইজটা কি এর থেকে বড় হয় নাকি?
হ্যাঁ, এ তো অনেক বড় হবে, এটা বাচ্চা, এর বয়স 3 মাস।
কথা বাচ্চা থেকে যা শিখাবেন তাই শেখাবেন,
এটাকে বাচ্চা আকারে আছে তাই তো?
যা শিখাবেন, কথা বলা শিখালো কথা বলা,
কথা কথা বলতে পারবে এটা?
হ্যাঁ, কথা বললে
আচ্ছা ফ্রেন্ডস, এটা হচ্ছে কি অস্ট্রেলিয়ান ককাটেল। এর হচ্ছে কি আপনি কথা বলা শিখাতে পারবেন। এটা সাধারণত এখন ছোট আকারে আছে, এটা জোড়া পড়বে 2500 টাকা 3000 টাকার মধ্যে। আর এটা হচ্ছে কি আপনি ইচ্ছা করলেই যা মন চায় তাই শিখাতে পারবেন, তাই তো?
অবশ্যই।
আচ্ছা, এটা কিন্তু খুবই ছোট, এখন কয় ইঞ্চির মতো লম্বা আছে? এখন
এটা আছে 8 ইঞ্চি আছে এখন।
8 ইঞ্চির মতো লম্বা আছে। এটা আরো অনেক বড় হয়, হ্যাঁ
হ্যাঁ, বড় হয়।
10-12 ইঞ্চি
10-12 পর্যন্ত ইঞ্চি পর্যন্ত হয়। আচ্ছা, এটা কতটুকু খাবার খায়, মানে কতটুকু খাবার লাগে সেটা কি
1 কেজিতে 1.5 মাস
1 কেজি না, 1 কেজিতে
100 গ্রাম? 1 কেজি পাখির খাবারে অলমোস্ট দেড় মাস খেতে পারবেন।
1.5 মাস হয়ে যায়।
ইনফরমেশন দিয়ে রাখি, এই অস্ট্রেলিয়ান ককাটেল পাখি হচ্ছে কি আপনার এক কেজি খাবারে, পাখির খাবারে অলমোস্ট 1.5 মাস খাবার করতে পারবেন। এই জোড়া পড়বে হচ্ছে 2500 টাকা। এটা কি ছেলে মেয়ে দুইটাই উভয় নাকি?
হ্যাঁ, ছেলে মেয়ে দুটো উপায় আছে।
উভয় আছে তাই তো?
এক পেয়ার
আপনারা কি সবসময় এক পেয়ারই করে দিবেন, যাদেরকে দিবেন না কেন?
হ্যাঁ,
না, সিঙ্গেল চালে যে যেভাবে যাবে তারা সেইভাবে দেওয়া।
আর যদি কেউ একের অধিক জোড়া নিতে চায় সেক্ষেত্রে দাম কি কোন কনসিডারেশন আছে কিনা?
অবশ্যই আছে।
দামের একটা তফাৎ আছে তাই তো? আচ্ছা ঠিক আছে, নেক্সট আমি চলে যাচ্ছি কি এইখানে চলে আসি। এটা কি পাখি ভাইয়া?
এটা হচ্ছে বাদুরিকা।
বাদুরিকা। এই পাখিটার নাম হচ্ছে কি বাদুরিকা পাখি।
হ্যাঁ, বাদুরিকা।
হ্যাঁ, এটা জোড়া কত করে?
এটা আমরা হচ্ছে বাচ্চাগুলো বেশি 650, আর যেটা হচ্ছে কি যেগুলো হচ্ছে রানিং ডিম বাচ্চা দিবে আমরা 800 850 টাকা রাখি।
আচ্ছা, বাচ্চাগুলো হচ্ছে গিয়ে 600 টাকা, আর রানিং যে ডিম দিবে সেগুলো হচ্ছে গিয়ে 800 টাকা করে জোড়া, তাই তো?
হ্যাঁ,
জোড়া টাকা, জোড়া করে রাখা হয়, অনেক সস্তায় পাওয়া যাচ্ছে। 800 টাকা জোড়া, ভাবা যায়? এটা নাম কি বললেন, কি পাখি?
1 মাস পরে ডিম দেবে তারা। বাদুরিকা, বাদুরিকা।
এটা হচ্ছে বাদুরিকা পাখির জোড়া হচ্ছে কি মাত্র 800 টাকা। যদি রানিং ডিম দেয় তাহলে 600 টাকা পড়বে।
হুম, সবই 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 বাদুরিকা এখানে।
নেক্সট আমরা পরবর্তীতে চলে যাই।
আর হ্যাঁ, আর এখানে আছে প্রিন্স আছে একটা।
এখানে হচ্ছে সবই বাজুরিকা, মানে ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে এখানে, সবই।